আসানসোলের রানীগঞ্জের নিউ এগরা ফ্রি প্রাইমারি স্কুলে টিচার ইনচার্জের বদলে ঘিরে বিক্ষোভ মুক্ত স্কুলে টিচার ইনচার্জ উত্তম মিত্রর বদলি চান্না স্কুল পড়ুয়াদের অভিভাবক থেকে শুরু করে গ্রামবাসীরা শুধু তাই নয় বিক্ষোভের সামিল মহিলারাও উত্তম স্যারের বদলির আদেশ এসেছে নতুন প্রধান শিক্ষক আসছেন স্কুলে ফলে চলে যেতে হবে উত্তম স্যারকে আর তার চান্না স্কুল পড়ুয়া থেকে শুরু করে অভিভাবকরা তাই মঙ্গলবার সকালে এলাকার গ্রামীণ রাস্তা অবরোধ করে তারা তাদের যেভাবে মানুষ করেছেন তার কেউ পারবে না তাই উত্তম স্যারকে টিচার ইনচার্জ থেকে প্রধান শিক্ষক করা হোক সরকারি নিয়মে বদলি একটা অঙ্গ সেক্ষেত্রে উত্তম স্যারেরও বদলি হবে শুধু গ্রামবাসীর আকাঙ্ক্ষা উত্তম স্যারই প্রধান শিক্ষক হন আর কয়েক বছর চাকরি আছে স্কুলে কাটিয়ে যান তিনি এখন দেখার এই খবর ছড়িয়ে পড়ায় শিক্ষা দপ্তর কী করে এখানে স্কুলে আমি তো স্যারেরই স্টুডেন্ট ছিলাম এখন আমার মেয়ে বাস্তবে আমার মেয়েও পড়াশোনা করেছে এখন আমার ছেলেও এখানে পড়াশোনা করছে তো স্টুডেন্টদের একটাই কথা বলার যে স্যার চলে গেলে এই স্কুল আর সেই হিসেবে থাকবে না স্কুলটা একদমই নষ্ট হয়ে যাবে ঠিক আছে করতে পারেনি তাই এই কথাটা হচ্ছে অতএব আমরা এখন চাই স্যার যে পচিশনে ছিলেন সেই যেন থাকেন অন্য কোথাও যেন ট্রান্সফার না করা হয় আমরা কিন্তু সেটা বরদাস্ত করতে না আর স্যার মানে যে কাজগুলো করতেন সেটা হেড স্যারের হিসেবে কাজ করতেন তো আমরা সেই জন্যই বলতে চাইছি স্যারকে যেন হেডমাস্টার হিসেবে এই স্কুলে রাখা হয় আমাদের এইটুকুই বলার আর কিছু বলার নেই আমার নাম বাবলি গড়াই আমি এই স্কুলের চতুর্থ শ্রেণীর স্টুডেন্ট টোটা গড়াইয়ের মা আমার ছিলেন উত্তম আমরা চাই না ওনার ওই আমরা এখানে বিক্ষোভ করেছি আমি এখানের মেম্বার আর এখানে যারা আছেন তারা গার্জেন তারা সবাই চায় যে উত্তম স্যার এখানে থাকবেন হেডমাস্টার হিসাবে থাকবেন শুধু মাস্টার যাবে নয় হেডমাস্টার হিসাবে কারণ ওনার কাজ আমাদের খুব ভালো লাগে ও অনেক দিন থেকে এখানে আছেন আর আমাদেরকে যথেষ্ট সাহায্য করেন এবং বাচ্চাদের অনেক কেয়ার করেন যেটা অন্য মাস্টাররা করতে পারেন না স্যাররা করতে পারেন না আমার নাম বিউটি সিংহ কারণ কি আমাদের বিক্ষোভের প্রধান কারণ উত্তম স্যারকে বদলি নিয়ে উনি অনেক দিন ধরে এখানে মাস্টারি করছেন উনি খুব ভালোভাবে পড়ান এবং প্রতিটি ছেলের প্রতি যত্ন নেন একজন হেডমাস্টার মশাই এসে উনাকে বদলি করে দেন এটা কিন্তু আমরা চাই না উনি যথেষ্টভাবে জ্ঞান নিয়ে পড়ান উনি চলে গেলে আমাদের ছাত্রছাত্রীদের বহু ক্ষতি হবে তাই আমরা এই গেলার থেকে তার প্রতিবাদ জানাচ্ছি উনাকে যতদিন যতক্ষণ না মানে আবার রিটার্ন করা হয় মানে এই স্কুলে ততক্ষণ আমাদের বিক্ষোভ থাকবে উনি অতি ভালো মানুষ উনি প্রতিটি জিনিস যত কোনো রাজনীতির ব্যাপার নয় উনি অতি ভদ্র মানুষ অতি আমাদের যত্ন সহকারে এগারো প্রতিটি সন্তান মানে ছাত্রছাত্রীকে উনি যতগুলো সহকারে পড়ান এর প্রতিবাদে আমরা আজ বিক্ষোভ জানাচ্ছি সুতরাং আমাদের সকালের অনুরোধ আমি ক্যামেরার সামনে বলছি উনাকে এইখানে রাখতে হবে এই আমাদের দাবি ধন্যবাদ নমস্কার আমার নাম স্বপন কুমার পাল নারায়ণকুড়ি গ্রাম